আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to our favourite YouTube channel D C D Smart and Learn. আজকে আমাদের পড়ার বিষয় হল মাধ্যমিক ভৌত বিজ্ঞানের একটা নতুন অধ্যায়, তড়িৎ চুম্বকত্ব, লেকচার নাম্বার ওয়ান।
তড়িৎ চুম্বকত্ব, প্রথমে প্রশ্ন তারপর উত্তর, মানে কোশ্চেন ওরিয়েন্টেড লার্নিং, মানে প্রশ্ন ভিত্তিক শিক্ষা। স্বাগতম। আজকের লক্ষ্য তড়িৎ চুম্বকত্ব সম্পর্কে জানা। রিক্যাপ, এর আগে আমরা তড়িৎ ক্ষমতা ও শক্তি সম্পর্কে পড়েছি। আজকে আমরা পড়ব তড়িৎ চুম্বকত্ব। মূল ধারণা, একটি কুণ্ডলীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হলে কি হয়? যখন কোনো পরিবাহী বা তারের কুণ্ডলী অর্থাৎ কয়েল এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়, তখন তার চারপাশে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। তড়িৎ চুম্বক কি? নরম লোহার দণ্ড, এটি একটি কৃত্রিম অর্থাৎ আর্টিফিশিয়াল চুম্বক। যদি কুণ্ডলীর ভেতরে একটি নরম লোহার দণ্ড রাখা হয়, তবে সেটি চুম্বকে পরিণত হয়। এটি একটি শক্তিশালী অস্থায়ী চুম্বক। সুইচ অন চুম্বক, সুইচ অফ সাধারণ লোহা। তড়িৎ চুম্বকের শক্তি কিসের উপর নির্ভর করে? ওয়ান, পাক সংখ্যা, number of turns, turn strength. সলিনয়েডের তারের পাকের সংখ্যা বাড়লে চৌম্বক ক্ষেত্র শক্তিশালী হয়। নাম্বার টু, তড়িৎ প্রবাহ, কারেন্ট। কারেন্ট বৃদ্ধি পেলে স্ট্রেংথ বৃদ্ধি পায়, অর্থাৎ তড়িৎ প্রবাহ বাড়লে চুম্বক ক্ষেত্রের শক্তি বাড়ে। দুটি সমানুপাতিক।
মেরু নির্ণয়ের নিয়ম, ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ম। আমরা যদি ডান হাত দিয়ে পরিবাহী তারকে এমনভাবে ধরি যে বৃদ্ধাঙ্গুষ্ঠ তড়িৎ প্রবাহ দিকে থাকে, তবে আঙুলগুলো চৌম্বক ক্ষেত্রে অভিমুখ নির্দেশ করবে। তড়িৎ চুম্বক তৈরি করতে কি কি লাগে? একটি ব্যাটারি বা কোষ, একটি অন্তরিত মানে ইনসুলেটেড তারের কুণ্ডলী বা কয়েল, একটি নরম লোহার দণ্ড। তারটি অবশ্যই অন্তরিত বা ইনসুলেটেড হতে হবে। মনে রেখো, সলিনয়েড প্লাস প্রবাহ সমান চুম্বক। No more today. Next we meet you in next class. আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে। ধন্যবাদ।